তো KU9 খোলার সময় আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনার নাম, আপনার পাসওয়ার্ড আর ফোন নাম্বার। আর পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই আপনার পাসওয়ার্ডের প্রথম অক্ষর হতে হবে, যেরকম ABCD, যে কোনো অক্ষর প্রথমে আপনি দিতে পারেন। তারপরে আপনার পাসওয়ার্ডগুলো লিখবেন। আপনার পাসওয়ার্ড যেরকম 2478, তার আগে অবশ্যই ছোটো হাতের বা বড় হাতের একটা অক্ষর লিখতে হবে। তারপর আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে সুরক্ষা কেন্দ্রে যাবেন। সুরক্ষা কেন্দ্রে যাওয়ার পর দেখবেন আপনার 16% ওকে হয়েছে। তো এক এক করে সবগুলা পূরণ করবেন। যেরকম এই জায়গায় আপনার ব্যবহারকারীর নাম, পুরো নাম, আপনার নাম্বার দিতে হবে, বা আপনার একটা পাসওয়ার্ড, এগুলো দিতে হবে। মানে এক এক করে সবগুলো আপনি পূরণ করতে থাকবেন, দেখতে থাকবেন সব। দেখলে আপনি বুঝতে পারবেন যে কি করতে হবে, কোথায় কি লিখতে হবে। এই যে এখানে আপনি আপনার নাম্বার লিখবেন, পরবর্তীতে যে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা আপনার নাম্বার দিয়ে দিতে পারেন। আপনি যে নাম্বার দিয়ে খুলবেন সেটা দিবেন, আবার দ্বিতীয় একটা নাম্বার লাগবে এখানে দিতে পারবেন। তারপরে আপনার এই যে ওয়ালেট বা ধাই করুন, যেরকম আপনি যে আপনার বিকাশে টাকা আনবেন, আপনি আপনার বিকাশে যদি টাকা আনেন তো সেক্ষেত্রে আপনার এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার এখানে যোগ করবেন। কারণ দেখাচ্ছি, এই যে উপরে বিকাশ, নগদ, রকেট, উপায়, এখানে আপনার নাম দিবেন, পুরো নাম দিবেন। এখানে লেখাই আছে আপনি কি কি দিবেন, এখানে লেখা আছে। তারপরে আপনি লেনদেন পাসওয়ার্ড দিবেন, যে আপনি ছাড়া এই আইডি থেকে কেউ যাতে আপনার টাকা বের করতে না পারে। আপনার এই জায়গায় লেনদেন নিচে যে আছে লেনদেন পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে জমা দিন অপশনে ওই ক্লিক করে জমা দিয়ে দিবেন, তাহলে আপনার এই অপশনটা আপনার বাধাই হয়ে যাবে। অবশ্যই লেনদেন পাসওয়ার্ড আর লগ ইন পাসওয়ার্ড যেন আলাদা হয়, আপনি যে কোনো আপনার মন মতো দিতে পারেন। তারপরে আপনি টাকা ডিপোজিট করবেন কীভাবে, ওই জমা দিন অপশনে যাবেন। জমা দিন অপশনে যাওয়ার পরে এরকম আসবে, এটা কেটে দেবেন। তারপর আপনি বিকাশ থেকে দেবেন না নগদ থেকে দেবেন না রকেট বা উপায় থেকে দেবেন, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে ওই অ্যামাউন্ট অপশনে অ্যামাউন্ট দেবেন, কত টাকা আপনি করতে চান, 200, 500, 1000 যা করতে চান দিতে পারেন। তারপরে আপনি ওই উপরে অপশন আছে, ওইখান থেকে যদি আপনি কোনো বোনাস টোনাস নিতে চান নিতে পারবেন, আর না নিতে চাইলে আপনি পরবর্তী অপশনে চাপ দেবেন।
পরবর্তী অপশনে চাপ দেওয়ার পরে আপনাকে এরকম একটা অপশনে নিয়ে যাবে। অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাকে এরকম অপশনে নিয়ে যাবে।
এখানে যে বিকাশ নাম্বারটা দিয়েছি সেই বিকাশ নাম্বারে আপনার বিকাশ থেকে টাকা পাঠিয়ে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দেবেন, ওকে।